তো আমি চলে এসেছি কলকাতা চিড়িয়াখানার সামনে আর কি। তো এখানে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, মানে বাঘ আছে আর কি। তো চলো ভিতরে টিকিট কেটে ঢুকে বাঘ দেখবো। তো এখানে টিকিট কাটা হয়, টিকিট কাউন্টার থেকে টিকিটটা নেওয়ার পর বাঘ আমি দেখাচ্ছি। তো চলো।
Welcome to my YouTube channel. আমি মাঝি চলে এসেছি নতুন একটা ভিডিওতে। তো ভিডিওটা হলো আমি এখন কলকাতা চিড়িয়াখানার ভিতরে আছি। তো কোন দিকে যাব কি করব সেটাই ভাবছি। তো সামনের দিকেই আগিয়ে যাই, দেখি এখানে কি আছে। এখানে অনেকগুলো বানর আছে, বানরগুলো এত সুন্দর ডাক দিচ্ছে, মানে খুব সাউন্ড করছে। অনেক ভিতরে আছে, গাছের ভিতরে, তো দেখা যাচ্ছে না ভালো মতো।
তো আমি এখানে বোর্ডে দেওয়া আছে দেখলাম যে কুমির আছে। তো চলো সামনের দিকে একটু এগিয়ে যাই, দেখি কুমির দেখা যায় কি।
কুমির নেই এটা, পানি আছে, উপরে আছে,
তো এখানে কুমির একটাও দেখছি না। তো এখানে জলই শুকিয়ে গেছে, তো ভিতরেরটাতে মনে হয় জল আছে, ওখানে কুমির আছে কি জানি না। তো চলো সামনের দিকে এগিয়ে যাই আরও।
নেই। ওই দেখো একটা আছে, ওই দেখো, ওই ডাঙায় শুয়ে, ওই ডাঙাটাই শুয়ে আছে কুমিরটা। দুটো আছে পরপর।
তো এখানে একটা ভাই বললো যে এখানে অনেক রকম সাপ আছে, তো সাপ দেখার জন্য চলে আসলাম। তো এখানে তো কই কিছু দেখছি না একটাও। অনেক রকম সাপ আছে এখানে, মানে বিভিন্ন বিভিন্ন রকমের সাপ। কাউকে দেখা যাচ্ছে, কেউ থাকছে না, কেউ অনেক ভিতরের দিকে লুকিয়ে আছে। এইখানে একটা ডাঁড়া সাপ, কত বড় সাপটা, কত বড় একটা ডাঁড়া সাপ দেখলাম। তো দেখি সামনের দিকে আরও আগে গিয়ে দেখি আর কি কি দেখা যায় আর কি। এখানে একটা সেই গো সাপের মতো সাপ আর কি, তো শুয়ে আছে, তোকেও দেখলাম, চিনি হয়তো আছে, লুকিয়ে আছে কোনো জায়গায় জলের মধ্যে আর কি। তো এটার ভিতরেও কিছু নেই, কোনোটাই দেখা যাচ্ছে কোনোটাই দেখা যাচ্ছে না, তার জন্য বের হয়ে যায়, কারণ এখানে খুব একটা ভালো জিনিস দেখছি না। এইখানে কিছু আছে হয়তো, এখানে সেই গো সাপগুলো আছে, মানে দু তিন রকম কালারের আর কি। ওইটা তো মনে হচ্ছে মারাই গিয়েছে। তো যারা যারা এখন আসেনি তো অবশ্যই আসো আর দেখো। তো এখানে এগিয়ে আসে দেখলাম এক জায়গায় কচ্ছপ আছে, কচ্ছপ খুব বড় আর কি।
তো সামনে আগিয়ে এসে দেখলাম এখানে একটা জিব্রা দাঁড়িয়ে আছে, তো ও আমাদের দেখে পালিয়ে যাচ্ছে ভয়ে। তো সামনের দিকে আগিয়ে যায়, দেখি আর কি দেখা যায়। ভাই আমার একটাই লক্ষ্য যে আমি বাঘ দেখব, তো বাঘ কোন দিকে আছে সেটাই আমি খুঁজছি। তো বাঘ আর আমি দেখতে পাচ্ছি না, এখানে প্রচুর লোকজন আর কি। তো চলো সামনের দিকে আগিয়ে যাই, দেখি এরা কি দেখছে। আমার যা তা দেখার শখ নেই, শুধু আমার বাঘ দেখার খুব শখ। সামনে সামনে রয়্যাল বেঙ্গল টাইগার।
তো এখানে প্রচুর লোক সব মোবাইলে ছবি তুলছে, দেখছে। তো আমি একটু এগিয়ে যাই আস্তে আস্তে, তো দেখি কি এখানে দেখাচ্ছে আর কি। তো ওই দেখো সামনে সব ভাল্লুক আছে আর কি, এই ঘরগুলোর ভিতরে সব ভাল্লুক ওই যে দেখা যাচ্ছে, মানে ওই ঘর থেকে আর বেরোচ্ছে না, মানে প্রচণ্ড রোদের তাপ আর কি, তার জন্যই বেরোচ্ছে না। তো চলো আগে যাই। ভাই চিড়িয়াখানায় ঢুকলে সবার আগে এই ম্যাপটাকে ফলো করবে, মানে এই ম্যাপের ভিতরে দেওয়া আছে মানে কোথায় কি আছে আর কি। তো চলো আমি বাঘ দেখে নিয়েছি, 68 নম্বরে আছে, তো ওইটাই সবার আগে যাওয়া যাক। তো সামনে এখানে প্রচুর হরিণ আছে, তো হরিণগুলোকেও একবার একটু দেখা। শুধু এখানে হরিণ দেখো আর কি, হরিণ মানে বড় বড় হরিণ সব মানে খাবার খাচ্ছে, মানে পাতা ফাতা দিয়েছে, তো ওইগুলাই খাচ্ছে এখন, মানে ওর ধ্যান আছে শুধু খাবার দিকেই। তো চলো এগিয়ে যাওয়া যাক। তো এখান থেকে মানে শুধু সাইডে শুধু হরিণ আর হরিণ, মানে এই পাশগুলো শুধু হরিণ। চিড়িয়াখানায় হরিণটা সব থেকে বেশি দেখছি মনে হচ্ছে। এই দেখো সব ছোটো ছোটো বাচ্চা হরিণ, মানে বিভিন্ন রকম কালারের আছে, তারপরে বিভিন্ন রকম মানে দেখতে, কারো শিং আছে কারো নেই, কেউ বাচ্চা কেউ বড়, সব আলাদা আলাদা করে রাখা আছে। তো চলো আরও এগিয়ে যাওয়া যাক। এখানে আবার সব হাঁস আছে, মানে রাজহাঁস, তারপরে সেই চিনি হাঁস যেগুলো বলে, তো বিভিন্ন রকম 3-4 রকমের হাঁস আছে, আমি সবগুলোর নাম জানি না। তো চলো আরও আগে গিয়ে আর কি আছে দেখা যাক।
তো ফাইনালি দোস্ত আমি প্রায় আধ ঘন্টা ঘোরা হয়ে গেল। আধ ঘন্টা ঘোরার মাঝখানেও কিছু এখনও দেখতে পেলাম না ভালো সেরকম, শুধু হরিণ আর হরিণ, এছাড়া আদার্স কিছু আর দেখতে পেলাম না। তো সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি, 68 নম্বর যে খাঁচা আছে ওখানেই বাঘ আছে, তো ওই জন্য এগিয়ে যাচ্ছি। আমি এখন বর্তমান 24 নম্বর খাঁচার সামনে আর কি। তো এখানেও সেই হরিণ, হরিণ একটু বেশি আছে মনে হচ্ছে। আর সাপ টাপ খুব একটা দেখলাম না, আর পাখিও সেরকম কিছু দেখলাম না। ওই সামনে যে বানর দুটোকে দেখলাম, আর সেরকম কিছু না, শুধুই হরিণ আর হরিণ, এখানেও শুধু হরিণ। আর এখন পুরোটাই অন সিজন চলছে, মানে এখন তো কোনো সিজন নেই, রিদ ফিদ সব চলে গেল, তার জন্য ভিড়ভাট্টা খুব কমই। আর এর মধ্যেই মানে পুরো একদম ফাঁকা, আবার রোদ, মানে খুব বিরক্ত লাগছে। 4 ঘন্টা গাড়ি চালিয়ে আসার পর আবার এসে এখানে এই দেখা খুব একটা টাফ হয়ে যাচ্ছে। তো এখানে অনেকগুলো সাপ আছে, সাপগুলো সব দেখা হয়ে গেছে, তার জন্য এইদিকে আর ঢুকবো না। তো সামনের দিকে একটু এগিয়ে যাই, সামনের দিকে দেখি কিছু আছে কি আর। তো দোস্ত আমি এখন শুধু বাঘ খুঁজছি, দেখি বাঘ কোন দিকে পাই। এখানে যে স্ক্যানারটা আছে এখান থেকেও মানে সাপ ফাপ এইগুলাই দেখাচ্ছে। তো আমি শুধু বাঘ খোঁজার জন্য ঘুরছি, এখন আমার সামনে বাঘ পড়লো না। তো এখানে একটা কি আছে মানে, আর যারা খুব ভালো মতো ঘুরতে চাও তো তারা এখানে মানে তো সরকারি যে গাড়িগুলো আছে গাড়িগুলো ভাড়া করে ঘোরা হয়। তো সামনের দিকে এগিয়ে যাই, চলো দেখতে থাকো ভিডিও, খুব ধামাকাদার একটা ব্লগ ভিডিও। তো অবশেষে এসে এখানেই চিতাবাঘের মানে দেখতে পেলাম আর কি। তো এই তো সামনে শুয়ে আছে, মানে রোদের মধ্যে তো দিয়ে সেরকম ভালো বোঝা যাচ্ছে না, ঝাপসা ঝাপসা লাগছে। তো এখানে ওই রয়্যাল বেঙ্গল টাইগার শুয়ে আছে, এই দেখো। তো উঠলে ভালো মতো দেখা যেত, কিন্তু উঠবে না হয়তো।
তো ভাই এখানে অনেক লোক দেখছে, তো আমিও যাই, আমি বাদ যাবো কেন, তো আমিও দেখতে গেলাম। তো এই দেখো বাঘ, মানে যেটা রয়্যাল বেঙ্গল টাইগার বলে আর কি। তো এই রয়্যাল বেঙ্গল টাইগার এত গরমে শুয়ে পড়েছে, মানে ওর ক্ষমতা হচ্ছে না যে উঠে কাউকে একটু দেখি, ও পুরো শুয়ে আছে।
তো ভাই কপালটাই খারাপ, বাঘ দেখবো বললাম তো বাঘ এত রোদে এমন একটা জায়গায় ঘুমিয়ে আছে, মানে ওকে আর ডেকেও আর সাড়া দেবে না। তো ভিতরের দিকে আছে।
তো ভাই এখানে অনেকগুলো বাঘ আছে, তো দেখি বাঘ ভাই মানুষ দেখে জানতাম যে সামনের দিকে আগিয়ে আসে, কিন্তু বাঘ মানুষ দেখে পালিয়ে যাচ্ছে। তো আমরা এমনই মানুষ, মানে বাঘ দেখে পালিয়ে যাচ্ছে, মানে ঘরের মধ্যে ঢুকে পড়ছে। তো চলো। তো ভাই বাঘ দেখা হয়ে গেল, তো বাঘ ভালো মতো দেখতে পেলাম না। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, এই ঘরগুলোয় কি আছে দেখি। এই ঘরটাতে কিছু দেখতে পেলাম না। তো এদিকে সব মানুষ দেখছে, তো কি দেখছে একটু দেখি ভালো করে। তো এখানে কি আছে এগুলা, ওই ময়ূরের মতো সব কি আছে মানে বুঝতেও পারছি না ভালো। তো চলো সামনে এগিয়ে যাই, দেখি ভালো আর কিছু আছে কি। মানে আমার যে জিনিসটা দেখার ইচ্ছা ছিল তো সেটা দেখা হয়ে গেছে বাঘ। তো আরও এগিয়ে যাই, দেখি এদিকে কি আছে। এই ভাই দেখছি তার গার্লফ্রেন্ডের জুতো সে পরিয়ে দিচ্ছে। ভাই এত ভালোবাসা ছিল কোথায়? এখানেও দেখছি সবাই বলা কওয়া করছে যে বাঘ আছে এর ভিতরে, বড় বড় বাঘ। তো এখানেও দেখছি পুরো ফাঁকা, মানে ওই যে সামনে যে ঘরগুলো আছে ওই ঘরগুলোর ভিতরে সব বাঘগুলো সব ঢুকে গেছে, কারণ প্রচণ্ড রোদ কলকাতাতে, তার জন্য বাইরে কেউ নেই। তো সব লোক মানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছে না বলে। তো এখানে দেখো স্ক্যানারেও দেওয়া আছে রয়্যাল বেঙ্গল টাইগার। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, আর কি দেখা যায় দেখি। এইদিকে দেখো এগুলা শকুন না উট পাখি না কি বলে ওগুলা, তো এগুলা উট পাখি না উট পাখি, এগুলা শকুন না, বড় বড় উট পাখি একবারে সামনেই দাঁড়িয়ে আছে, মানে মানুষ দেখে আরও বেশি সামনের দিকে এসছে। তো আবার দেখি চলো সামনের দিকে আবার কি আছে। তো ভাই এইদিকে আগে এসে এখানে একটা জিনিস দেখলাম, মানে আমার খুব ভালো লাগলো আর কি। তো এই দেখো ময়ূর, আবার ময়ূরটা সাদা কালারের, মানে এত সুন্দর, মানে ডানা মিলেছে, মানে একটা মানে দেখার মতো জিনিস আমি দেখলাম আর কি। তো এই পাশে যে সাদাটা আছে সে শুয়ে আছে, এখানে বিভিন্ন রকম কালারের ময়ূর আছে আর কি। তো চলো আরও আগে যাওয়া যাক, দেখি সামনের দিকে আর কি দেখা যায়। বিভিন্ন রকমের পাখি আছে এখানে, তো পাখিগুলোকে একে একে সব দেখবো আর কি। ভাই এখানে দেখলাম হাতি আছে, তো হাতি দেখার আমার ততটা ইন্টারেস্ট নেই, কারণ আমি সামনাসামনি অনেক হাতি দেখেছি। তো চলো আবার আগিয়ে যাওয়া যাক কি আছে দেখি। তো এখানে অনেক রকম মানে বক পাখি আর কি, তো বিভিন্ন রকম কালারের বক আছে, শামকুল আছে, অনেক রকম পাখি আছে। এই জায়গাটাও খুব ভালো লাগলো। তো চলো আবার সামনে আগিয়ে যাওয়া যাক। তো ভাই আর দেখার মতো কিছু আমি দেখলাম না, তো খুব একটা ভালো লাগলো না, কারণ প্রচণ্ড হাঁটতে হলো। তো যারা যারা এখনও কলকাতা চিড়িয়াখানায় আসোনি তো অবশ্যই চলে এসো। আমি গেটের দিকে বাইরে যাব, তো আমি বেরিয়ে যাই, তো আর দেখার কিছু নেই, তার জন্য সব ঘুরিয়ে ঘুরিয়ে একবার দেখিয়ে দিলাম। মানে খুব একটা ভালো লাগলো না, মানে আবার ভালোও লাগলো বললে হবে না, কারণ সামনাসামনি বাঘ দেখলাম, এটাই খুব ভালো লাগলো। তো যারা যারা ভিডিও দেখলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।